নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। কোটা সমস্যায় এখন গোটা বাংলাদেশ স্তব্ধ। এর আঁচ ছড়িয়ে পড়েছে সৌদি আরবেও। ওখানে বসবাসকারী বাংলাদেশিরা বিক্ষোভ দেখায় এই কোটা ইস্যুতে। ঘটনাটি যা হলো তা হলো, বাংলাদেশে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য দাবি জানায় একদল ছাত্র। ঘটনাটি 1971 সালের আগের 1952 সালের 21শে ফেব্রুয়ারি। তখন এই দাবি নস্যাৎ করে দেয় পাকিস্তানি সরকার। বিক্ষুব্ধকারী ছাত্রদের উপর গুলি চালায়। তখন শেখ মুজিবুর রহমান এই আন্দোলনের বিরুদ্ধে একদল সাধারণ মানুষকে নিয়ে বাংলাদেশে এই অপশাসনের থেকে মুক্ত করতে বাংলাকে শুরু করে মুক্তিযুদ্ধ। অবশেষে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। এরপর এই স্বাধীনতা সংগ্রামীদের ভূমিকায় তাদের অসামান্য অবদানের জন্য শেখ মুজিবুর রহমান সরকারি চাকরির ক্ষেত্রে 30% সংরক্ষণ করেন। কিন্তু সমস্যা এই 2024-এ কোটা সমস্যা। এখনকার ছাত্রদের বক্তব্য, যারা সেই সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অনেকেই বেঁচে নেই, অথবা যারা বেঁচে আছে তাদের মধ্যেই অনেকেই বয়স নেই বা শিক্ষকতার যোগ্যতা নেই, কিন্তু তাদের অবদানের জন্য তাদের ছেলে মেয়ে বা নাতি নাতনিরা কেন সেই সুযোগ পাবে? এই কোটা বাতিলের দাবি আজ গোটা বাংলাদেশে এক বিরাট আন্দোলনের রূপ নেয়। সরকার এই আন্দোলনকে বন্ধ করতে ব্যর্থ হয়। বাংলাদেশের বিভিন্ন কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা তথা আইনজীবীরাও পথে নামে এই কোটা বন্ধের দাবিতে। অন্যদিকে এই আন্দোলন বন্ধ করতে পুলিশ প্রশাসন কাঁদানে গ্যাস ও রাবার বুলেট চালায়। এই পর্যন্ত কম বেশি 7 জন মারা যায় ও শতাধিক মানুষ আহত হয়। এই অবস্থায় গোটা বাংলাদেশ জুড়ে কারফিউ জারি করেছে। বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবাও।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেন, এই যে পুলিশ এবং র্যাবের সাথে আমাদের প্রায় 2 ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে বাধ্য হয় আমাদের কাছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে। আপনারা দেখেন, এখন চলে যাচ্ছে। আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে, রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি। এখন দেখেন, হিজড়ার মতো, হিজড়ার মতো ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে। লিখিত। এদের লিখিত দিয়ে যাইতে হবে। সারেন্ডার কপি লিখিত দিয়ে যাইতে হবে। লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে।
আপনারা দেখেন, সাধারণ শিক্ষার্থী এমন ভাবে প্রতিরোধ করেছে, ববিয়ানদের শক্তি আপনারা দেখে রাখেন। এরা আমাদের কাছে সারেন্ডার করেছে, মাপ চেয়েছে। না, না, আপনাদের লিখিত তো চাইবে তো, লিখিত। এই, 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 ঢিল মারে না, এই, এই, ঢিল মারবে না, আর ঢিল না, আর ঢিল না। আপনাদের ফ্যামিলিতে কোটা নাই, অনেকের ফ্যামিলিতে কোটা নাই, অনেকের ফ্যামিলিতে কোটা নাই। হ্যাঁ।